দুই হাজার চব্বিশের টি টোয়েন্টি বিশ্বকাপের পর থেকেই দলের বাইরে শাদাব খান ছিলেন না ঘরের মাঠে দুই হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফিতেও। কিন্তু নিউজিল্যান্ডের বিপক্ষে গত মাসে শেষ হওয়া টি টোয়েন্টি সিরিজে দলে ফিরে আসেন এই লেগ স্পিনার, তাও আবার সহ অধিনায়কের তকমা নিয়ে। এরপরই শুরু হয় গুঞ্জন, শ্বশুর সাকলায়েন মুশতাকের কারণে বিশেষ সুবিধা নিয়েই নাকি দলে সুযোগ পেয়েছেন শাদাব। কিউইদের মাটিতে শাদাবের প্রত্যাবর্তনের সিরিজটি চার এক ব্যবধানে হেরেছে পাকিস্তান। সিরিজের পাঁচ ম্যাচে একশো তেতাল্লিশ রান দিয়ে মাত্র এক উইকেট নেন শাদাব। ওভার প্রতি রান দিয়েছেন প্রায় এগারো গড়ে, আর চার ইনিংস ব্যাটিংয়ে নেমে করেছেন তিন, ছাব্বিশ, এক ও আটাশ রান। এরপরই শাহিদ আফ্রিদি ও আহমেদ শেহজাদের মতো সাবেক ক্রিকেটাররা প্রশ্ন তুলেছেন পাকিস্তান দলে শাদাবের অন্তর্ভুক্তি নিয়ে। তবে নিজের বিরুদ্ধে এমন অভিযোগ শুনে আর চুপ থাকতে পারলেন না পাকিস্তানের এই ক্রিকেটার। রাওয়ালপিন্ডিতে গণমাধ্যমের সঙ্গে কথা বলার সময় শাদাব বলেছেন, এমন কথা শোনা খুব হতাশাজনক ও কষ্টদায়ক। বলেন, প্রায় সাত বছরের ক্যারিয়ারে পাকিস্তানের হয়ে অনেক ভালো পারফরমেন্স করেছেন তিনি। স্বীকার করেছেন, সাকলায়েন মুশতাকের কাছ থেকে অনেক কিছুই শিখেছেন তিনি, কারণ ওনার শক্তিশালী কোচিং ব্যাকগ্রাউন্ড রয়েছে। তবে তার মানে এই নয় যে শ্বশুর হিসেবে তিনি কোনো বিশেষ সুবিধা দিচ্ছেন। দুই হাজার তেইশ সালের জানুয়ারিতে সাকলায়েন মুশতাকের কন্যা মালাইকা সাকলায়েনকে বিয়ে করেন শাদাব। তিনি যুক্তি দেখান, সাকলায়েনের সঙ্গে তার আত্মীয়তার সম্পর্ক মাত্র দুই বছরের, অথচ তার আন্তর্জাতিক ক্যারিয়ার সাত বছরের। অর্থাৎ এর আগে নিজের যোগ্যতা দিয়েই পাকিস্তান জাতীয় দলের জার্সি গায়ে তুলেছিলেন তিনি। এখনও তার ব্যতিক্রম নয়। আর তাই ছাব্বিশ বছর বয়সী শাদাব ক্ষুব্ধ হয়ে বলেন, যখন বারবার সাকলায়েনের নাম টেনে আনা হয় তখন সত্যিই কষ্ট লাগে। সাবেক স্পিনার সাকলায়েনকে গত বছর পাঁচজন মেন্টরের একজন হিসেবে নিয়োগ দেয় পাকিস্তান ক্রিকেট বোর্ড। এক পর্যায়ে পাকিস্তান জাতীয় দলের প্রধান কোচের দায়িত্বও সামলেছেন একসময়ের কিংবদন্তি স্পিনার। জড়িত আছেন দেশটির জাতীয় ক্রিকেট একাডেমির সঙ্গেও। রঞ্জন শান্ত, jamuna sports.